ফাইনালি আমরা হচ্ছে আমাদের পটেনশিয়াল বুয়েটিয়ানে যে প্রথম হয়েছে Niloy Das, Notre Dame college. So Niloy Das একটু স্ক্রিনে আসো।
আদাব সবাইকে, আমি নিলয় দাস, আমি পড়াশোনা করতেছি নটরডেম কলেজ থেকে গ্রুপ টু এ। এই পরীক্ষাটা আয়োজন করার জন্য আমি এসিএসকে অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং যারা অংশগ্রহণ করছে তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছাও জানাচ্ছি। এই আর কি।
কংগ্রেচুলেশন নিলয়। নিলয়কে আমি একটু দাঁড়িয়ে কয়েকটা প্রশ্ন করতে চাই। তো নিলয়, তুমি এই পরীক্ষাটা যখন অংশগ্রহণ করো, তো তুমি পরীক্ষায় অংশগ্রহণ করার আগে বা প্রশ্নগুলো দেখার পরে তোমার কাছে কি মনে হয়েছিল যে আসলে তুমি প্রথম হবে বা এরকম কোনো অনুভূতি ছিল কিনা, নাকি মনে হয়েছে যে না আমি যা পারি সেটাই আসলে দিয়ে আসি, পরে দেখা যাক কি হয়?
না ভাইয়া, আমি লাইক রাজশাহীতে আমার দিদির বাসায় ঘুরতে গেছিলাম, বই টই তো নিয়ে যাইনি, পাঁচ দিন ঘুরে ফিরে আসে তারপর আসি আমার মতিঝিলে ম্যাচে।
হ্যাঁ,
সো ওই দিন সকালবেলা আমি অর্গানিক কেমিস্ট্রি পড়িনি লাইক দুই মাস, সকালবেলা একবার রিভাইজ দিয়ে আসছি এবং অর্গানিক কেমিস্ট্রি প্রায় বিশ মার্ক আমার মনে হয় ওখান থেকে ভুল গেছে, এরকম ধরনের উল্টাপাল্টা কাজ হয়েছে। সো
ওই বিশ মার্কস পাইলে তো হয়ে যেত তিনশো একাত্তর।
অর্গানিক কেমিস্ট্রিতে অনেক ভুল গেছে।
তাহলে এটা থেকে একটা জিনিস বুঝতে পারতেছো যে ফার্স্ট হয় তারও কিন্তু একটা মানে আফসোস থাকে, মানে ফার্স্ট হওয়ার পরেও একটা আফসোস থাকে, তার মানে আফসোসের জায়গা সবারই আছে। Niloy, please continue.
এই তো এরকম। আর আমার কি হয়েছিল, লাস্টে ফ্লোটা খুব সুন্দর হয়েছিল। প্রথমের দিকে আমি শুরু করতে যাই ঘাবড়াইছিলাম বা কেমিস্ট্রি কয়েকটা কঠিন কোয়েশ্চেন ছিল, ফিজিক্সের কেন মানে ঘুরাই ঘুরাই যাচ্ছিল। আর আমার আমি স্ট্রং পয়েন্ট বানানোর চেষ্টা করছি ম্যাথকে পুরো কলেজ লাইফেই। সো আমি লাস্ট টোয়েন্টি মিনিটসে প্রায় টেন দশটার মতো ম্যাথ করছি এবং আমার সবগুলো মোটামুটি ঠিক হয়েছে। সো এই জায়গাটাতে আমি মনে করি আগায় গেছিলাম। সো এটাই আর কি।
তুমি এমনি শুরু করছিলে কেমিস্ট্রি দিয়ে,
জি, কেমিস্ট্রি দিয়ে শুরু করছিলাম। কেমিস্ট্রি ফিজিক্সে অনেক বিশ মিনিটে দশটার মতো
লাস্ট দশ মিনিট, লাস্ট বিশ মিনিটে দশটা ম্যাথ দেওয়া কিন্তু ইনসাইন। মানে এটা কিন্তু ম্যাথের ক্ষেত্রে নর্মালি তিন মিনিটও কম হয়ে যায়, মানে এক্স্যাক্ট এক্সামে। সে জায়গায় প্রতি ম্যাথ দুই মিনিট, বোঝা যাচ্ছে যে আসলে ম্যাথে তোমার চর্চাটা বা ওই লেভেলের স্ট্রেংথটা ছিল। আরেকটা জিনিস সত্য হয়, এটা আমি একটু জানতে চাই তোমার কাছ থেকে, সেটা হচ্ছে যে বুয়েটে আমরাও যখন এক্সাম দিছি বা যারা ভালো করে তাদের ক্ষেত্রে যে অ্যান্সার মুখস্থ হয়ে যায়, তোমার কি এরকম হয়েছে কিনা?
কয়েকটা ম্যাথ এরকম ছিল, মানে বিভিন্ন বই ঘাটাঘাটি করার মাধ্যমে জানছি যে ওই থেকে চলে আসছিল আসলে, মানে লাস্ট লাইন আমি মনে আছে, আমি জাস্ট লিখে ফ্লোতে চলে গেছি, এরকম কয়েকটা ছিল।
হ্যাঁ, মানে এই জিনিসটা আমি বললাম কেন, কারণ এটা আমাদেরও অনেক ক্ষেত্রের ক্ষেত্রেই হয় যে করতে করতে তোমাদেরও হবে, যাদের এখনো হয়নি কোনো আফসোসের কিছু নেই, দেখবা যে করতে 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 লাস্টে তুমি একটা প্রশ্ন দেখে এটার অ্যান্সার এত, মানে বুয়েটে কিন্তু অনেক জায়গায় তুমি ধরো এক লাইন দুই লাইন লিখে লাস্টের অ্যান্সারটাও যদি সঠিকভাবে লিখে দিয়ে আসতে পারো, তুমি কিন্তু মানে ফুল মার্কসই পাও। মানে আমাদেরকে যখন স্যাররা খাতা দেখতো, আমরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছিলাম, অ্যান্সারটা মিলানোটা খুবই বেশি ইম্পর্টেন্ট। তো তোমাদেরও এরকম একটা অভ্যাস হয়ে যাবে ইনশাল্লাহ, মানে মাসেল মেমোরিতে চলে আসবে আর কি ম্যাথগুলো, ঠিক আছে? তো এই আর কি নিলয়, তোমার যদি পঁচিশ ব্যাচ ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টসদের উদ্দেশ্যে কিছু বলার থাকে?
জি, নিজেকে এক্সপ্লোর করার চেষ্টা করবা সবসময়। কলেজ লাইফে এমন দরকার নাই যে কলেজ লাইফে তুমি কারো টার্গেট করলা যে ওকে আমাকে কাটাইতে হবে কালকে, এমন না। তুমি নিজেকে স্ট্রং পয়েন্ট, তোমার উইক পয়েন্ট বাছাই করো, নিজেকে একটা দিকে স্ট্রং করো, দিন শেষে তোমাকে একটা দিক দিয়ে আগাইতে হবে। সো যে কোনো তোমার সেটা যে কোনো প্যাশন, তোমাকে একসাথে সব করতে হবে না, এরকমই আর কি। সো আর সৎ থাকার চেষ্টা করা উচিত এবং এই আর কি বলবো।
যাক, নিলয়কে আমরা নিলয়ের প্রাইসটা বুঝিয়ে দিই। সো নিলয়ের জন্যই আমাদের বলতে পারো যে আমাদের একটা তোমাদের জন্য অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম অলরেডি যে আমাদের উইকলি এক্সাম বা আমাদের অ্যাচিভে যারা ভালো করবে তাদের প্রত্যেককে আমরা ইঞ্জিনিয়ারিংয়ে যারা ভালো করবে রেড ক্যাপ দিব। এটা আইপিএল থেকে ইন্সপায়ার্ড। তো যারা ভালো করবে তাদেরকে এই রেড ক্যাপটা দিব। হয়তো এই রেড ক্যাপটার মূল্য মানে হয়তো তোমরা এটা জাজ করলে হবে না, বাট এই রেড ক্যাপটা অ্যাচিভ করার জন্য চিন্তা করো যে এতজন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে তার মধ্যে থেকে একজন করে পাবে। আমরা চেষ্টা করেছি এই রেড ক্যাপটাকে একটা সম্মানের প্রতীক হিসেবে দেখানোর জন্য। আমি জানি যে এখানে যারা যারা আছে প্রত্যেকে কিন্তু অ্যাকচুয়াল বুয়েট এক্সামে ফার্স্ট হয়ে যাওয়ার মতন, হতে পারে যে নিলয়ের জায়গায় আরেকজন ফার্স্ট হয়ে যেতে পারে, কিন্তু আমরা চেষ্টা করতেছি যে অনুপ্রেরণা দেওয়ার, যারা ভালো করতেছে তাদের জন্য এই রেড ক্যাপটা। এছাড়াও আরও কিছু গিফট থাকবে। তো নিলয়, অ্যাচিভ এক্সামের যে ক্যাপ, যে এটাকে আমরা চাই যে এটা বাংলাদেশের স্টুডেন্টসদের মধ্যে একটা খুবই কাঙ্ক্ষিত বস্তু হিসেবে থাকুক, এটার ঠিক প্রথম ক্যাপটাই তোমার কাছে যাচ্ছে। Congratulation, big congratulation to you. তো নিলয়, তুমি যদি এটা রিসিভ করো।
Thank you.
ওকে একটু পরে দেন।
এতদিন দেখতাম যে আইপিএলে মুস্তাফিজ <laughs> পার্পেল ক্যাপ পরতো, তো আজকে ওইটারই একটা অনলাইন এডটেক ভার্সনে একটা সংস্করণ আমরা করার চেষ্টা করেছি। আর এছাড়াও আরও কিছু গিফট থাকবে নিলয়ের জন্য। রাকিব, তুমি যদি গিফটগুলো একটু বুঝিয়ে দিতে।
Thank you.
Congratulation Niloy.
Congratulations, Niloy.
Finishing দিয়ে ওদের সাথে এটা।
তো আমরা যারা যারাই এখানে ছিলাম সবাই কিন্তু প্রত্যেকে যোগ্য। ইনফ্যাক্ট তোমরা যারা দেখতেছো তারাও যোগ্য। কেন যোগ্য বলি? কারণ তোমরা এখন এই জিনিসটা দেখতেছো কি শক্তি নেওয়ার জন্য, অনুপ্রেরণা নেওয়ার জন্য। তোমাদের প্রত্যেকের মধ্যে এই সম্ভাবনা আছে যা নিলয়ের মধ্যে আছে। সামনে তিন চার মাস পরে কে কার জায়গায় আসবে কিছু বলা যায় না, একমাত্র সৃষ্টিকর্তা জানেন প্রত্যেকের ভাগ্যে কি লেখা আছে। তো তোমাদের ক্ষেত্রে আমি বলবো যে তোমরাও এই রকম সম্মান সম্মান অর্জন করার জন্য প্রত্যেকের যোগ্যতা আছে। জাস্ট শেষ কয়েকদিনের পরিশ্রমটাই নির্ধারণ করবে তুমি আসলে কিভাবে নিজেকে তৈরি করতেছো সামনের ভবিষ্যতের দিনগুলোর জন্য।